বোকা পুরুষ, আসলে পুরুষ বোকা নয়। পুরুষ জন্মই নেয় অন্যের দায়িত্ব নিতে, পরিবারকে ভালো রাখার জন্যে, নিজের জন্য কোনো কিছুই চিন্তা করে না। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী যদি সম্পর্কের মধ্যে স্বচ্ছতা বজায় না রাখে, তবে স্বামী স্ত্রী দুজনের জীবনেরই শান্তি বিনষ্ট হয়, সংসার জীবনের সুখ হারিয়ে যায়। বন্ধুই বলেন আর বান্ধবী বলেন, মা অথবা বোনের পুঁজি হচ্ছে আপনার দুর্বলতা। এটাই বাস্তব। আপনার দুর্বলতাকে কাজে লাগিয়ে ক্ষুদ্র স্বার্থের কারণেই তারা আপনার জীবনের সুখ শান্তি, আপনার সংসার জীবনের শান্তি, আপনার স্ত্রীর জীবনের সুখ শান্তি বিনষ্ট করতে পারে। যাদেরকে আমরা সফল হতে দেখি, তারা কখনোই নিজের মূল্যবান সময় তার পিছনে নষ্ট করে না যে তার জন্য সময় দেয় না। নিজের সময়ের মূল্য দিতে তাই চেষ্টা করবেন। অন্তত যারা আপনার সময়ের মূল্য দিতে জানে তাদের জন্যে আপনার সময়টা দিতে পারেন, কিন্তু যারা আপনার সময়ের মূল্য দিতে জানে না তাদের জন্যে আপনার মূল্যবান সময় কখনোই নষ্ট করবেন না। সাফল্য পেতে হলে জীবনে সমস্যা থাকা, জীবনে আঘাত পাওয়া, জীবনে অভাব থাকা এবং অভাব বোঝা খুবই প্রয়োজন। বেকার ছেলেটি বোঝে জীবনে টাকার কত গুরুত্ব। একজন শিক্ষিত ছেলের উপর পরিবারের দায়িত্ব যখন এসে পড়ে, তখন সেই ছেলেটিও বোঝে টাকা ছাড়া জীবনে কিচ্ছু হয় না, আর এই টাকা উপার্জন করা কতটা কঠিন। বাবার যদি টাকা থাকে তাহলে বোকা ছেলেটিও সবার কাছে চালাক এবং শিক্ষিত হয়ে যায়, আর টাকা উপার্জন করতে না পারা ছেলেটি শিক্ষিত হলেও বোকা এবং অশিক্ষিত হয়ে যায়। যে মানুষটা সবসময় নিজেকে সুখী প্রমাণ করতে চায়, সেই মানুষটা জীবনে কখনোই বড় কিছু অর্জন করতে পারে না। জীবনে যদি কিছু অর্জন করতে চান তাহলে আপনাকে রোদে পুড়তেই হবে, বৃষ্টিতে ভিজতেই হবে, রাত জাগতেই হবে, যে কোনোভাবে কষ্ট করতেই হবে, তবে আপনি জীবনে কিছু অর্জন করতে পারবেন। পেজ থেকে ডলার ইনকাম করতে চান, এটাও কিন্তু এত সহজ কথা না। এখান থেকে ডলার ইনকাম করতে চাইলেও কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে, ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, মেধা খরচ করতে হবে, ধৈর্য ধরতে হবে, সব আড্ডা বাদ দিতে হবে, পেজে সময় দিতে হবে নিয়মিত, তবেই আপনি এখানে সাকসেস হতে পারবেন। পেজ থেকে ডলার ইনকাম যত সহজ মনে হয় আসলে তত সহজ না, এখানেও অনেক অনেক পরিশ্রম করতে হয়। ভুল মানুষের পাল্লায় পড়ে নিজের জীবন শেষ করে দেওয়ার চেয়ে সারাটা জীবন একা বা নিঃসঙ্গ থাকা ভালো। আমি কখনোই বিচ্ছেদের পক্ষে নই, কিন্তু একজন ভুল মানুষের কাছে সারাটা জীবন কাটিয়ে দিতে হবে, এটা অবশ্যই অধিক সহ্য ক্ষমতা এবং কঠিন ধৈর্য থাকার একটা বিষয়।
আলগা দরদ আলগা প্রেম তো বুঝি আমরা, তো আলগা প্রেম আলগা দরদ থেকে একটু এড়িয়েই চলবেন। কথাটা একটু ভালো করেই মনে রাখবেন, মিষ্টি খাবারে কিন্তু পোকা ধরে, ঝালমরিচে কিন্তু নয়।